গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে পেশাজীবীদের ভাবনা শীর্ষক আলোচনার সম্মানিত সভাপতি এবং আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর ভাই, আমাদের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান ভাই এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যেই রাষ্ট্র সংস্কারের যে ভাবনা, পেশাজীবীদের যে ভাবনা, এখানে আমি দুটা দিক তুলে ধরবো। সেটা হলো যে এখানে বর্তমানে রুই মাছ থেকে পুঁটি মাছ পর্যন্ত দুর্নীতিতে ছেয়ে গেছে। আপনার একদম তৃণমূল থেকে শুরু করে সারা দেশের যে সেক্টরগুলো আছে, সমস্ত সেক্টরগুলোতে আপনার ছোট থেকে একদম উচ্চ পর্যায়ে দুর্নীতি। আপনি যেখানে যাবেন দুর্নীতির যে তারা যে বীজ বপন করেছে এগুলাকে ঢেলে সাজাতে হবে, প্রশাসনকে ঢেলে সাজাতে হবে। এবং পাশাপাশি আমরা এখন দেখতে পাচ্ছি যে শিক্ষা ব্যবস্থায় যাদেরকে এখন শিক্ষার যে কাঠামো তৈরি করার জন্য দেওয়া হয়েছে, সেখানেও বিতর্কিত লোকজনদেরকে দেওয়া হয়েছে। আপনি বাজারে যাবেন, দ্রব্যমূল্যের যে পরিস্থিতি, অ্যাজ এ পেশাজীবী হিসেবে আমি যেটা ফিল করি সেটা হচ্ছে এখানে নিম্ন মধ্যম আয়ের জনগণ বাংলাদেশে সবচেয়ে বেশি। সেই দিক থেকে যদি আপনি বিচার করেন যে আমি একটা ফ্যাক্টরিতে জব করি, আমার ফ্যাক্টরিতে যেই শ্রমিকরা কাজ করে তাদের যে আয়, তাদের আয়ে তারা যে তাদের সংসার চালানোর যে মানে দায়বদ্ধতা, সংসার চালানোর জন্য যতটুকু তাদের রসদ দরকার তারা কিন্তু সেভাবে পাচ্ছে না, এবং যেটা পাচ্ছে সেটা দিয়ে সে বাজারে যখনই যাচ্ছে সে দ্রব্যমূল্যের দাম দিতে হিমশিম খেতে হচ্ছে। এই জন্য সবচেয়ে বড় যেই সমস্যাটা তৈরি হয়েছে, বাজারে সব বড় ধরনের সিন্ডিকেট তৈরি হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এই দিকটা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে বিবেচনায় নিতে হবে এবং বড় বড় যে সিন্ডিকেটগুলো আছে সেই সিন্ডিকেটগুলোকে অবশ্যই আইনের আওতায় এনে সিন্ডিকেট ভেঙে দিতে হবে। এটা সবচেয়ে বেশি, কারণ আমরা আমাদের দেশের জনগণ নিম্ন মধ্যম আয়ের যারা আছে তারা কি চায়? তারা চায় ডাল ভাত মাছ, এটা একটু সুন্দরভাবে চলার জন্য, খাওয়ার জন্য। এর চেয়ে বেশি কিছু আমার মনে হয় না এর চেয়ে বেশি কিছু কেউ কিছু চায়। তো এই জন্য আমরা রাষ্ট্র সংস্কারে পেশাজীবীদের যে ভাবনা, সেই ভাবনার প্রেক্ষাপটে আমি এই পয়েন্টটা তুলে ধরলাম। এটা আমার দিক থেকে আমি এই পয়েন্টটা তুলে ধরলাম, এটা যেন রাষ্ট্র সংস্কারে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা যেন এটা বিবেচনা নিয়ে আসে। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।